পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। তিনশো ফিট, তিনশো ফিটের এই রাস্তা ধরে যারা বাইক চালায়নি তাদের আসলে বাইক চালানোই হয়নি। ঢাকা শহরে থাকবেন অথচ তিনশো ফিটে আসবেন না, বাইক চালাবেন না, এ তো হতেই পারে না। কতজন কতভাবে কত রকমের সমস্যা করবে, কত জায়গায় আটকে দিবে, তারপরেও তিনশো ফিট যেন বাইকারদের একটা প্রিয় জায়গা। আর এই তিনশো ফিটকে কেন্দ্র করেই বাইকাররা ছুটে চলে প্রতিনিয়ত। বাইকারদের এই পথ চলাই তিনশো ফিট তাদের কাছে এক কবিতার মতো। বাইকারদের কাছে তিনশো ফিট যেন এক নদী, আর এই নদীতে ছুটে চলা জাহাজ বাইকারের দু হাত ধরে এগিয়ে নিয়ে যায় তাকে। বাইকার সব সময় তিনশো ফিটে ফিরে আসে। তিনশো ফিটের এই প্রশস্ত রাস্তা ধরে সে তার গতিকে পরীক্ষা করতে পারে, তার নিজের নিয়ন্ত্রণকে, নিজের সম্ভাবনাগুলোকে সে যাচাই করতে পারে। তাই বলে তিনশো ফিটে যখন আপনি চালাবেন তখন উচ্চ গতিতে নিজের নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চালাবেন, সেটাতে উৎসাহিত করছি না। তিনশো ফিটের রাস্তা ধরে চালানোর সময় অবশ্যই নিজের সর্বোচ্চ মেধাকে কাজে লাগিয়ে তারপর বাইকিং করতে হবে। আর এই বাইকিং করার জন্য আপনি আপনার ধৈর্যের পরিচয় দিতে হবে, এগিয়ে যেতে হবে সামনের দিকে, দৃষ্টি রাখতে হবে তীক্ষ্ণ, কারণ আপনার চাইতে অনেক দ্রুত গতির গাড়ি হয়তো আপনার পাশ দিয়ে চলে যেতে পারে। ঠিক যখন আন্ডারপাসগুলোকে আপনি অতিক্রম করবেন তখন নিজেকে আরও বেশি নিয়ন্ত্রিত রাখতে হবে, কারণ এই নিয়ন্ত্রণ রাখতে পারার উপরে আপনার ধৈর্য, আপনার ক্ষমতা, বাইক করার ক্ষেত্রে আপনার যোগ্যতার প্রমাণ হয়ে যাবে। আপনি নেমে যাচ্ছেন নিচের দিকে, আবার ঢালু পেরিয়ে উঠে যাচ্ছেন। অবশ্যই বারবার বলার কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে অনেকে ওভারটেক করবে, আপনি হয়তো কাউকে কাউকে ওভারটেক করবেন। এই সময়টাতে আপনাকে অবশ্যই ধৈর্যশীল থাকতে হবে। বাইকিংয়ের একটা সুন্দর জায়গা এই তিনশো ফিট। তিনশো ফিটের দুপাশের মনোরম খোলা পরিবেশ, চির সবুজের ঢেকে যাওয়া বাংলাদেশ আপনাকে বুক চিরে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আপনি যে কোয়ালিটির বাইক নিয়ে কাজ করুন না কেন, হোক সেটা হান্ড্রেড সিসি সেগমেন্ট, হোক সেটা one twenty five segment, one fifty segment কিংবা তার চাইতেও বেশি হয়ে যাক না সেটা রয়্যাল এনফিল্ড বা তিনশো পঞ্চাশ সেগমেন্টের উপরের কোনো কিছু, আপনাকে এগিয়ে যেতে হবে দু চাকার উপরে ভিত্তি করেই। আপনাকে এগিয়ে যেতে হবে আপনার পিক আপ এবং ক্লাসের উপর নির্ভর করে। আপনি যাবেন সামনে, প্রয়োজন অনুযায়ী ব্রেক নেবেন, প্রয়োজন অনুযায়ী এগিয়ে যাবেন।
লুকিং গ্লাসটা যেন আপনার পরিষ্কার থাকে, আপনি যেন ওই দিকটাতে ভালোভাবে নজর রাখেন। এগিয়ে চলুন সামনের দিকে, তাকিয়ে দেখুন পরিবেশ, প্রকৃতি এবং এই সৌন্দর্য মধুময় বাংলাদেশকে।